আজকে আপনাদের একটা খুব ভালো জিনিস তৈরি করে দেখাবো, যেটা আমি তৈরি করব, আপনারাও তৈরি করে নিতে পারবেন। ওই জন্য ভিডিওটা সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন, এখানে আছে এক কিলো আমলকি। তো এই আমলকিগুলোকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এরপর এটাকে, এটা একটু নষ্ট হয়ে গেছে, বাকিগুলো অসুবিধে নেই। এগুলোকে আমি একটু দশ থেকে পনেরো মিনিট একটু ভাপিয়ে নেব। তো জল তো দিয়ে দিয়েছি, হাই ফ্লেমেই আমি ভাপিয়ে নেব। তারপরে এবারে যে কি করব, যে ক্যান্ডি বলুন বা চস্কা মস্কা যেটা বলে সেটা ওই রকমইভাবে একটা করে নেব, মুখরোচক জিনিস, যেটা খেলে পরে দেবেন খাওয়ার আগে পরে খেলে পরে খুব ভালো হজম হয় বা শরীরের জন্য খুব ভালো। আমলকি যদি আমি জলে সেদ্ধ করতাম তাহলে জলটা ফেলতাম না, রেখে দিতাম। তো এখন দিয়ে দেবো, এটা একটা ঢাকা দিয়ে দিলাম। থাক, দশ থেকে পনেরো মিনিট ফুটে যাওয়ার পরে আপনাদের কাছে দেখাবো কীরকম হয়েছে। আমি যে আমলকিগুলো সেদ্ধ হতে দিয়েছিলাম, দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর ঠান্ডাও হয়ে গেছে, সঙ্গে সঙ্গে আপনাদের দেখাইনি। আর এইভাবে চেপে চেপে আমি বীজগুলো বের করে আর পিসগুলোকে আলাদা আলাদা করে নেব। তো এই দেখুন, এইভাবেই হবে পিসগুলোকে, এক হাতেও আপনি করে নিতে পারবেন। আরেকটা দেখাই আপনাদের, দেখুন এইভাবে বীজগুলো আলাদা করলাম আর এভাবে পিসগুলোকে আলাদা আলাদা করে নেব। তারপর যে কি করব সেটা তো আপনাদেরকে সাথে থেকে দেখে নিতে হবে। আর এই যে ভাপিয়েছি, ওই দেখুন এই জলটা বেরিয়েছে, এই জলটাও কিন্তু কাজে লাগবে, কারণ এই ভাপের জল তো, এটা কিন্তু ফেলা যাবে না, এটা খেয়ে নেওয়া যাবে একটু একটু করে দুদিনে, বেশি নেই, আধ কাপ আছে। এটা এখন ছাড়িয়ে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে আমি আমলকির সবগুলো ছাড়িয়ে নিয়েছি পিস পিস করে, আর হাতটা দেখুন কীরকম হয়েছে আমার, এগুলো ছাড়িয়ে নিতে তো এই কষ্ট উঠলেও কোনো হাতের জন্য কোনো ক্ষতিকারক নয়। এবার দিয়ে দেবো এখানে আমি পাঁচশো গ্রাম চিনিতে আর বাতাসা মিলে, আপনারা চাইলে এখানে গুঁড়ো দিতে পারেন। তো এখানে পাঁচশো গ্রাম চিনি আর বাতাসা দিয়ে আমি এগুলোকে সুন্দরভাবে মেখে এখন ঢাকা দিয়ে রেখে দেবো, কালকে দেখাবো আপনাদেরকে। আর সারা রাত ধরে এটা ভিজবে। তো এখন এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দেবো। ভিজিয়ে রেখেছিলাম, দেখুন কি সুন্দর হয়ে গেছে আর কত জল বেরিয়েছে। এখন এগুলোকে আমি ছেঁকে নেব। ছেঁকে জলটা যখন ঝরে যাবে, দেখুন একদম সব নিয়ে নিয়েছি। জলটা যখন ঝরে বেরিয়ে যাবে, এই জলটা, এটা কিন্তু ফেলবো না, জলটা খুব কাজে লাগবে জানেন।
ব্যাস, ওটাকে ছেঁকে নেব। এটা এবারে থাকবে, এইভাবে রেখে দেবো আমি। তো যতক্ষণ এটা জল ঝরবে ঝরে যাক, তারপরে এটাকে দুদিন ধরে রোদে ভালো করে একটু শুকিয়ে নিতে হবে। যদি খুব ভালো রোদ ওঠে ভালো, তাহলে একদিনেই হয়ে যাবে, নাহলে কিন্তু রোদ যদি এখন একটু হালকা হয় তাহলে কিন্তু রোদের তাপ, তাহলে কিন্তু দুদিন লাগবে শুকোতে। তারপরে আপনাদের দেখাবো কীরকম হয়েছে। আমি যে আমলকিগুলো আপনাদের দেখিয়েছিলাম গুড় দিয়ে পুরো ভিজিয়ে রাখতে, বা আমি যেভাবে সেদ্ধ করেছিলাম আর কি ভাপিয়ে নিয়েছিলাম, সেগুলো তো আপনারা সাথে থেকে দেখে নিয়েছেন। এখন দেখুন রোদে দেওয়ার পরে শুকিয়ে, মানে শুকিয়ে নেওয়া মন বলতে কীরকম দেখুন দেখিয়ে দিই আপনাদের। কোনো কালো পড়ে যায়নি, আর সাদা ফাঙ্গাসও যেরকম হয় সেরকমও কিছু হয়নি। এগুলোতে আমি কি মশলা দেবো সেটা এবারে আপনাদের দেখ। দেখুন এখানে আমি ভাগটা দেখিয়েছিলাম, মিশিয়ে ফেলেছি। তো আমি নিয়েছি এক চামচ মৌরি আর দু চামচ নিয়েছি জোয়ান। এটাকে আমি একটু শুকনো কড়াই খোলায় ভেজে নেব বেশ সুন্দর করে, যাতে পুড়ে না যায়। দেবো দেখুন হাফ চামচ নুন, দিয়ে এগুলোকে একসাথে আমি ভেজে নেব। দেখুন এবার আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে এগুলো হামালদিস্তায় গুঁড়িয়ে নেব। আপনারা চাইলে শিল নোড়াতে গুঁড়িয়েও নিতে পারেন, বা হয়তো মিক্সিতেও গুঁড়িয়ে নিতে পারেন। বেশি পরিমাণ হলে মিক্সিতে গুঁড়িয়ে নিতে পারেন। একটা বড় বাটি নিয়েছি, তার মধ্যে এই আমলকিগুলোকে নিয়ে নিলাম। এখন এই যেগুলো দিয়ে আমি একটু এইভাবে চেলে নেব। দেখুন সব নিয়ে নিলাম। এখানে এখানে নুন দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। এই এগুলো আছে, এগুলো আর দেবো না। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো। আমি মিক্সিতে চিনির গুঁড়ো করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। যদি আপনারা চিনি গুঁড়ো দিয়ে না খেতে চান না দিলেও চলবে, কিন্তু দিলে খুব ভালো লাগে, তাই আমি দিয়ে দিলাম। এখানে দিয়ে দেবো দু চামচ আমচুর পাউডার। এটা দেবেন, খুব ভালো লাগে। আর যদি না দেন তাহলে একটু লেবুর রস দিয়ে দেবেন, পাতি লেবুর যে রস দিয়ে দেবেন তাহলেও ভালো লাগবে। তবে আমচুর পাউডারটা দিলে বেশি ভালো লাগে। এগুলো হাত দিয়ে খুব ভালো করে আমি চামচ দিয়ে মিশিয়ে নেব।
চিনির পরিমাণ যদি মনে হয় আপনাদের কম হচ্ছে তাহলে আরেকটুও দিতে পারেন, তবে আমি আরেকটু দেব। আমি দিয়েছি যেটুকু, আর মনে হয় একটু দিলে ভালো হবে। আমাদের পাশের বাড়ির বাচ্চাটা খেলছে এখানে, তো তার গলার আওয়াজ আপনারা শুনতে পাবেন মাঝে মধ্যেই। আর একটু দিয়ে দিই, আরও এক চামচ দিয়ে দিলাম। ব্যাস, আর রোদে দিতে হবে না কিচ্ছু না। এটা আপনারা একটা কৌটোতে রেখে দিন, দিয়ে যদিন যাবে, এটা তো রাখা তো যাবেই না, এতটাই লোভনীয় হয়। মানে এটা থাকা মতো কৌটোতে যতক্ষণ মানে রাখতে সময় তার মধ্যেই দেখবেন অর্ধেক শেষ হয়ে গেছে, এতটাই লোভনীয় হয়। যদি এইভাবে তৈরি করতে পারেন খুবই সুন্দর হবে খেতে। এই যে দেখুন, দেখুন এই কন্টেনারগুলোতে রেখে দেবেন, খুব ভালো থাকে। যদি সম্ভব হয় যদি এক ঘন্টা ফ্রিজে রেখে দেন না, দেখবেন এগুলো খুব সুন্দর, বেশ একটু শক্ত শক্ত যারা খেতে ভালোবাসেন তারা দেখবেন খুব ভালো লাগবে খেতে। কেমন হয়েছে দেখুন, দেখতে খুব সুন্দর লাগছে দেখতে। আর খেতে তো কীরকম হবে একবার না বানিয়ে বাড়িতে যদি তৈরি করেন তখনই বুঝতে পারবেন কতটা টেস্টি হবে। আমি যেভাবে দিলাম, এটা ছিল এক কিলো, আপনাদের বলেইছিলাম যেদিন আমি তৈরি করি এক কিলো ছিল আমলকি। এক কিলো আমলকির জন্য আমি দিয়েছি ধরুন একশো গ্রাম চিনি, দিয়েছি এক চামচ মৌরি, দু চামচ জোয়ান, আর বিট নুনটা দিয়েছি আমি এক চামচ, পরে হাফ চামচ আবার দিলাম, একটু নুন কম হয়েছিল প্রথমে হাফ চামচ দেখিয়েছি আপনাদের ভর্তি ভর্তি, আবার একটু হাফ চামচ মতো দিয়েছি। দিয়ে এটা করেছি, সেটা আপনারা স্বাদ বুঝে নেবেন, নুন কম বেশি যেটা আপনাদের মনে হবে সেই বুঝে করে নেবেন। তো দেখুন খুব সুন্দর হয়েছে। আর যেভাবে আমি করেছি ঠিক ওইভাবে করবেন, দেখবেন এরকম দেখতে হবে। তো খুব সুন্দর লাগছে দেখতে, আর খেতে তো অসাধারণ হবে। অবশ্যই একবার তৈরি করে খান আর বাড়িতে তৈরি করে রেখে দিন। খাওয়ার পরে যখন মনে হবে একটা মুখশুদ্ধি হিসেবে এগুলো খাবেন, কেউ আসলে তাকেও দিতে পারবেন। তো যদি আজকে আমলকির এই আপনাদের ক্যান্ডির ভিডিও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, subscribe আর শেয়ার করে আমার সাথে থাকবেন। প্রতিটা ভিডিওতেই যেমন আপনারা থাকেন, যদি ভালো লাগে তো প্রচুরভাবে শেয়ার করে দেবেন। আবার একটা নতুন ভিডিওতে নতুন কিছু রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।